আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা স্কোয়ার বারের আর ডালাই কাস্ট আয়রনের পাতার নতুন একটা ডিজাইন। এটা হলো আমাদের চলে আসছি আমরা মুন্সিগঞ্জ বালুচর খাসনগর গ্রাম। আমাদের কাজ এগুলো আমাদের হিট পেনে কালার করা হয়েছে, এই গোল্ডেনগুলো হাতে মারতেছি। আবার এটা আমরা ঢাকা থেকে করে আনছি, তো ঢাকা থেকে করে আনছি। এখানে আমাদের এই মোড়গুলো লাগানো হয়েছে, এগুলো আবার আমরা রঙের ফিনিশিংয়ের কাজ চলতেছে ইনশাল্লাহ।
তিনটা বারিন্দা ইয়ার।